আজকের পর্বে আমরা দেখতে পাচ্ছি বাণীকে সিঁদুর পরানো হয়েছে, যার পর তার শ্বশুরমশাই স্পষ্ট জানিয়ে দেন যে দুই পরিবারের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। এই ঘটনায় বাণী অত্যন্ত আঘাত পায়। এরপর বাণী তার স্বামী এবং মেয়ে তানিয়ার সঙ্গে সময় কাটায়। তানিয়া তার বাবাকে বন্ধু বলে ডাকে এবং বোঝায় যে তার বাবা তার জীবনের সবচেয়ে বড় খুশির কারণ। বাণীর স্বামী বাণীকে বোঝায় যে তানিয়ার খুশিই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাণী নিজেও তার মেয়ের আনন্দ দেখে অভিভূত হয়, কিন্তু তার মনে পুরনো ঘটনার জন্য আফসোস রয়ে যায়। সে ভাবে, যা ঘটেছে তা ঠিক ছিল না, কিন্তু একজন মা হিসেবে সে কি শুধু নিজের মেয়ের খুশির জন্য স্বার্থপর হয়ে যাচ্ছে? তার মনে প্রশ্ন জাগে, জীবনে কিছু ভুল হলেও কি সবসময় সব ঠিক করতে হবে? এ কেমন দ্বিধা, এ কেমন পরীক্ষা? অন্যদিকে বাণীর শ্বশুরমশাই রান্নাঘরে এসে কাজের লোকদের ওপর চিৎকার চেঁচামেচি শুরু করেন, কারণ তারা ভাত কাপড়ের দিনে বা বৌভাত অনুষ্ঠানে রান্নার ভুলে নুন কম দিয়েছেন। তিনি ক্ষিপ্ত হয়ে জানতে চান যে তার মেয়ের ক্ষতি যারা করেছে তাদের বাড়িতে বৌভাত পালন করা হচ্ছে কেন? তিনি অনুভব করেন তার মেয়েকে যারা অপমান করেছে সেই বাড়িতে গিয়ে বাণী ফুর্তি করবে, এটা তার কাছে ভীষণ বড় অপমান। তিনি আরও মনে করেন এই অপমানের জন্য তার মাথা খারাপ হয়ে গেছে। সে বাড়ির সমস্ত কর্মচারীদের ডেকে নিয়ে এসে তার ক্ষোভ প্রকাশ করে, যা দেখে উপস্থিত সকলেই হতবাক হয়ে যায়। এই পরিস্থিতিতে বাণীর শাশুড়িও তার স্বামীকে শান্ত করার চেষ্টা করেন। আগামী পর্বে আমরা সম্ভবত বাণীর শ্বশুরমশাইয়ের আরও বড় ক্রোধ এবং তার প্রতিক্রিয়ার সম্মুখীন হব। বাণীর শ্বশুরমশাই সরাসরি বাণী এবং তার পরিবারের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারেন। বৌভাত অনুষ্ঠানটিকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে নতুন করে সংঘাত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাণীকে এই জটিল পরিস্থিতিতে তার পরিবার ও শ্বশুরবাড়ির মধ্যে ভারসাম্য বজায় রাখতে কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে। তার স্বামী বাণীর পাশে দাঁড়িয়ে তার বাবার বিরুদ্ধে কী পদক্ষেপ নেবে সেটিও দেখার বিষয়। আগামী পর্বে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন বাণীর শ্বশুরমশাই। তার নেওয়া প্রতিটি সিদ্ধান্ত এবং বাণীর প্রতি তার মনোভাবই গল্পের মোড় ঘুরিয়ে দেবে। চমক হিসেবে দেখা যেতে পারে যে বৌভাত অনুষ্ঠানটি আসলে কি উদ্দেশ্যে হচ্ছে সে সম্পর্কে হয়তো একটি বড় ভুল বোঝাবুঝি রয়েছে, অথবা বাণীর প্রতি ক্ষতি বলতে ঠিক কী বোঝানো হচ্ছে সেই গোপন সত্যটি প্রকাশিত হতে পারে, যা গল্পের গতিপথ সম্পূর্ণ পরিবর্তন করে দিতে পারে। তানিয়ার সরলতা এবং তার নিষ্পাপ কথাগুলো অপ্রত্যাশিতভাবে কোনো বড় সমস্যার সমাধান করতে পারে বা কোনো কঠিন সত্য উন্মোচন করতে সাহায্য করতে পারে। সবশেষে বলা যায়, আজকের পর্বে পারিবারিক কলহ, মান অভিমান এবং সম্পর্কের টানাপোড়েন ছিল চোখে পড়ার মতো। আগামী পর্বগুলোতে বাণীর জীবনে এই নতুন অধ্যায় কি হয় তা দেখতে আমাদের আরও অধীর আগ্রহে অপেক্ষা করতে হবে। আপনাদের কি মনে হয়, কি ঘটতে চলেছে এই গল্পের মোড়? অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ধরনের আরও অনেক দারুণ রিভিউ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়।